খুবই অল্প সময়ের ভিতরে এরকম মজাদার আর সুস্বাদু হালিম মিক্সড আমি কিভাবে রান্না করেছি, আজকে আমার ভিডিওতে পুরো রান্নার প্রসেসিংটা আপনাদের সাথে সুন্দরভাবে তুলে ধরেছি। আশা করি আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। শীত যেহেতু চলে এসেছে, এখন তো সবার ঘরেই নানান রকমের জিনিসপত্র মানে তৈরি করা প্রতিদিন একটা মানে নিত্যদিনের কাজ হয়ে যাবে। কারণ বাচ্চাদের হচ্ছে পরীক্ষা মাঝামাঝি চলে এসেছে। সামনে যত দিন যাবে ততই বাচ্চাদের বায়না বাড়বে, এটা খাবো এটা খাবো। আর বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই, আমরা সবাই শীতের দিনটাতে একটু খাওয়া দাওয়া বেশি হয়, কারণ ঘরের ভিতরে কম্বলের নিচে বসে বসে খাওয়া ছাড়া আর কী কাজ আছে বলেন। তো অনেক দিন ধরে ভাবতেছি যে বাসায় হালিম রান্না করব। তো আমি সবসময় হালিম রান্না করলে আমি এই রাঁধুনি হালিম মিক্সটা, রেডিমেড মিক্স যেটা, এটাই নিয়ে এসেছি, মানে নিয়ে আসি। কারণ হচ্ছে আমার কাছে এই রাঁধুনি হালিম মিক্সটাই ভালো লাগে আর খুব ইজি ওয়েতে এটা রান্না করা যায়। আর মূলত আমি যদি প্যাকেট জাতীয় কোনো কিছু রান্না করি, সেটা হচ্ছে আমি রাঁধুনির ব্র্যান্ডের জিনিসপত্রই রান্না করি। অনেকে হচ্ছে প্রাণের মানে প্রাণ ব্র্যান্ডের জিনিসপত্র খায়। আমি হচ্ছে বিরিয়ানি মশলা বলেন, অন্যান্য যাই বলেন, আমার কাছে মনে হয় যে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওইটির তুলনায় রাঁধুনির মশলা বা প্যাকেজ জাতীয় খাবার দাবার সব কিছুই হচ্ছে মানে একটু ভালো বা মজা লাগে। তো যাই হোক, একজনের এক এক পছন্দ। তো আমি এখানে কুসুম গরম পানির মধ্যে হালিম মিক্সটা 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে এদিক দিয়ে হচ্ছে ফ্রিজে রাখা ছিল আমার আগেই রান্না করা বট। তো ওই বটগুলো আমি নামিয়ে বরফটা গলিয়ে এখানে কড়াইয়ের মধ্যে ভাজার জন্য নিয়ে নিয়েছি। আজকে হালিম মিক্সটা কিন্তু হচ্ছে বট দিয়ে খাওয়া হবে। তো আমি আলাদা বটটা ভেজে নেব আর আমি হালিমটা আলাদা রান্না করে নেব। তো সেজন্য হচ্ছে ওই দিক দিয়ে আমার মিক্সড করা মানে হালিমের যেই ইয়াটা গুঁড়োগুলা এগুলা ভিজতে ভিজতে এদিক দিয়ে হচ্ছে আমি বটগুলা ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা একদম লো করে দিয়ে আমি পাশের চুলাতে বটগুলা মানে বসিয়ে এদিক দিয়ে হচ্ছে আমি হালিমটা রান্না করার জন্য কড়াইয়া বসিয়ে দিলাম। তো প্রথমে আমি এখানে হচ্ছে গিয়ে বেরেস্তা করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ হালিমে কিন্তু একদম মোস্ট একদম এটা না দিলে হালিমটা খেতে একেবারে ভালো লাগে না, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। মাস্ট বি পেঁয়াজ বেরেস্তা লাগবেই। আর এজন্য আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে তারপরে হচ্ছে আমি বাকি মশলা যা আছে সব কিছু দিব। আমি জানি অনেকে হালিম রান্না করতে পারে, অনেক অনেকভাবে রান্না করে। ডিরেক্ট মাংস দিয়ে যারা রান্না করে তারাও আমি এখন যে মশলাগুলো দিচ্ছি এটার উপরে হচ্ছে আপনারা মাংসটা দিয়ে কতক্ষণ <clears throat> কষিয়ে তারপরে হচ্ছে আপনারা হালিমটা রান্না করতে পারবেন। আর একটা মাঝখানে কথা বলতেছি, আমার না একটু ঠান্ডা লেগেছে, এই জন্য আমার আওয়াজটা এরকম লাগতেছে, একটু অ্যাভয়েড করবেন সবাই। তো যাই হোক, আমি আমার ঘরোয়া যে মশলাগুলো ছিল ওইগুলা হচ্ছে দিয়ে নিচ্ছি একটু একটু করে। আর হচ্ছে আমি বাকি মশলা অ্যাড করব হালিম মিক্সডের সাথে। ভিতরে দুটা প্যাকেট থাকে, একটার মধ্যে হচ্ছে ডালের দানাগুলা, আরেকটার মধ্যে হচ্ছে মানে মিক্সড মশলাটা, যেটা আসলে হালিমের স্বাদটা কিন্তু বাড়ায় হচ্ছে এই মিক্সড মশলাই। আর এখানে আপনারা পুরোটা ঢেলে দিবেন না, একটুখানি রেখে দিবেন, সেটা হচ্ছে লাস্টে দেওয়ার জন্য, নয়তো বা হালিম থেকে ঘ্রাণটা ওইরকমভাবে আসবে না। তো আমি হচ্ছে 3 ভাগের 2 ভাগ দিয়ে দিয়েছি আর 1 ভাগের মতো রেখে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন যে 2 ভাগ দিয়ে আর 1 ভাগ রেখে দেওয়ার। তো আমি যেহেতু বট আলাদাভাবে ভাজতেছি, তো আমি এখানে হালিমের যেই ডাল মিক্সটা আছে ওইটা আমি এখানে দিয়ে কষিয়ে নিব। এখানে কোনো মাংস কষাবো না। আপনারা হচ্ছে যারা মাংস ডিরেক্ট দিয়ে রান্না করবেন তারা হচ্ছে এই মশলাটার মধ্যে মাংস দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে গিয়ে কষিয়ে তারপরে হচ্ছে ডালের মিক্সটা দিবেন। তো আমি আপনাদেরকে প্রসেসিংটা বলে দিলাম, এটা দুইভাবেই রান্না করে খাওয়া যায়। তো আমার যেহেতু বট আলাদা রান্না করা, তো আমি এভাবেই করে নিচ্ছি। অনেকে হচ্ছে খাসির মাংস দিয়ে খায়, অনেকে গরুর মাংস, অনেকে মুরগির মাংস দিয়েও খায়। তো আমার যেহেতু শীত আসছে, আমি খাবো, আর অনেকবারই রান্না করা হবে। বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেলে আমার বাসায় অনেক জিনিস রান্না বান্না হবে। আর আপনাদের সাথে টুকিটাকি যতটুকু পারি শেয়ার করবো ইনশাআল্লাহ। আরেকদিন হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। আর একটা কথা বলি আপনাদের সাথে, অনেক দিন ধরে আমি ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না, কারণ হচ্ছে বাচ্চাদের পরীক্ষা নিয়ে আমি এতটাই ব্যস্ত ছিলাম, কারণ আমার দুইটা বাচ্চার পরীক্ষা চলতেছে। ছেলেকে নিয়ে যেতে হয়, মেয়েকে নিয়ে যেতে হয়, বাসার কাজ টাজ করতে হয়, রান্না বান্না আছে, বা যারা আমার মতো হাউস ওয়াইফ তারা তো জানেনই যে একটা মানুষের উপরে কত রকমের দায়িত্ব থাকে। আর সাথে হচ্ছে আমার হাজবেন্ড দেশের বাহিরে থাকে, তো বাজার টাজার করা বা বাহিরের যত কাজ আছে ওইটাও আমার সামলাতে হয়, ঘরের কাজও সামলাতে হয়, বাচ্চাদেরকে টাইম টু টাইম কোচিংয়ে প্রাইভেটে নিয়ে যাওয়া, বাসায় আবার পড়তে বসানো বা রিভাইজ করানো, স্কুলে পরীক্ষার হলে নিয়ে যাওয়া আনা, তো সব মিলিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে ভিডিওর ক্লিপ নিব, এডিট করব বা ভয়েস ওভার দিব, ওই সময়টা আমার কাছে নেই বা ওই এনার্জিটা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে মানে সময় পাই না, সাথে এনার্জিও পাচ্ছি না। আর আমার পাশের বিল্ডিংয়ে হচ্ছে টাইলসের কাজ করতেছে, কি পরিমাণ একটা আওয়াজ আসতেছে। তারপরেও আমি আজকে যেহেতু ভয়েস দিতে বসেছি, তো আমি এখন ভিডিওটা আপলোড করব দেখে সময় পাইছি একটু, সেজন্য আওয়াজের সাথেই ভয়েস দিচ্ছি, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এখানে দেখেন আমার হালিমটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে হালিম মিক্সচার একদম কি সুন্দর আঠালো আঠালো ভাব হয়ে গেছে। এটা আরেকটু ঘন করব, তারপরে হচ্ছে উঠিয়ে নেব। আর পুরোপুরি ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, আপনাদের 5-10 মিনিটের বেশি সময় লাগবে না। আর ইনশাল্লাহ আজকে থেকে চেষ্টা করব যে একদিন পর পর বা রেগুলার ভিডিও দেওয়ার জন্য, মানে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, যেহেতু পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, তো সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো আমার চ্যানেলে চোখ রাখবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ছেলে মেয়ের স্কুলে ডিসপ্লে হবে 16 ডিসেম্বরের, অনেক সুন্দর আয়োজন হবে, আমাদের এখানকার মেলা হবে, তো সব কিছুই ইনশাল্লাহ শেয়ার করব। আর হচ্ছে বাড়িতে যাব সামনে, গ্রামের বাড়িতে, ওইখানে গিয়ে আমার সবচেয়ে ফেভারিট জায়গাগুলোর মধ্যে আমি ঘুরবো, যেমন সরিষার ফুলের জমিনের যেই ক্ষেতের মধ্যে যে ফুলগুলো ফুটে থাকে, পুরো আমাদের একটা চক আছে ওইখানে শুধু সরিষা খ্যাতি করে, এত সুন্দর লাগে। তো ওই সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তারপরে হচ্ছে বিল পাড় আছে, আমার জায়েরা ভাসুরের মেয়েরা সবাই অনেক অপেক্ষায় আছে আমি কখন যাব। তো বাচ্চাদের পরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ আমি বাড়িতে চলে যাব। তো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে। তো এদিক দিয়ে হচ্ছে আমার মেয়ে আলাদাভাবে টক বানিয়ে নিয়েছে, টকটা তো দেখিয়ে দিল। আর আমার মেয়ে কি সুন্দর করে সালাদের প্লেটটা সাজিয়েছে দেখেন, সালাদগুলো কিন্তু আমার মেয়ে কেটেছে, ওই দিক দিয়ে আমি রান্না করতেছিলাম। তো এখানে পেঁয়াজ বেরেস্তা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা এগুলো নিয়েছে সব কিছু। আর লেবুটা একটু গুল করে নিয়েছে এটা ডেকোরেশনের জন্য। আর হচ্ছে এখানে দেখেন টকটা কিন্তু দেখে মানে জিভে জল চলে এসেছে। আপনারাও সত্যি কথা বলে যাবেন, যারা যারা এই টকটা দেখেছেন আপনাদের জিভে জল আসছে না? অবশ্যই আসবে, কারণ তেঁতুল দেখলে সবারই জিভে জল চলে আসে। তো যাই হোক, এখানে দেখেন আমি হালিম নিয়েছি একটা বাটিতে, তারপরে হচ্ছে বট নিয়ে নিয়েছি, ওটার উপরে হচ্ছে আমি শসা কুচি দিচ্ছি, টমেটো কুচিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটু ঝাল যেহেতু খাই, আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে দেশি ধনিয়া পাতা দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা, আর হচ্ছে লাস্টে হচ্ছে আমি ডেকোরেশনের জন্য এখানে লেবুর ইয়াটা এইভাবে দিয়ে নিচ্ছি।
<laughs> যাই হোক, আমি অত ভালো ডেকোরেশন পারি না, মানে যেরকম পারি ওরকমই করছি। আর সামান্য একটু টক দিয়ে নিচ্ছি, কারণ টক ছাড়া তো আমি হালিম খেতেই পারি না। তো আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর আমার হালিমের ডেকোরেশনটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। দেখে অনেক লোভনীয় লাগতেছে না? আসলে অনেক মজা লেগেছে, অনেক মজা হয়েছে। আর বট দিয়ে হালিম কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে, আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। তো সেজন্য আমি বটের হালিমটাই খাই। তারপরে হচ্ছে মাংস দিয়েও খাই। কিছুদিন আগে আমার বান্ধবী খাসির মাংস দিয়ে রান্না করেছিল, পাশের বাসার ভাবি আর কি, বান্ধবীর মতো চলাফেরা করি। তো ওই ভাবির হাতের হালিমটা অনেক মজা হয়েছে। উনি হচ্ছে খাসির মাংস দিয়ে রান্না করেছিল। তো আমি আরেকদিন মুরগির মাংস দিয়ে রান্না করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখেছেন বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটু মানে সাপোর্টে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।